হ্যালো এভরিওয়ান, Edu Care ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো অষ্টম শ্রেণীর বাংলার 2nd unit test বা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সম্পূর্ণ সাজেশন। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের অষ্টম শ্রেণীর বাংলার যে টেক্সট বুক রয়েছে তার ইম্পর্টেন্ট প্রশ্নগুলি আমি তোমাদের বলে দিচ্ছি, যে প্রশ্নগুলি তোমাদের 2nd unit টেস্টের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তাই আজকের দেওয়া প্রশ্নগুলি তোমরা অতি অবশ্যই এখন থেকেই ভালো করে প্রস্তুত করে নাও এবং এই প্রশ্নগুলির মধ্যেই তোমরা তোমাদের 2nd unit test পরীক্ষায় 100% কমন পেয়ে যাবে। তাই এর মধ্যে কোনো প্রশ্ন কিন্তু তোমরা বাদ দিও না। তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখো এবং যে যে প্রশ্নগুলি দিচ্ছি এগুলি তোমরা খাতায় লিখে নিয়ে এখন থেকেই প্রস্তুত করে নাও। এর মধ্যে যদি কোনো প্রশ্নের উত্তর তোমরা না পারো বা তোমাদের কোনো সমস্যা হয় সেটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেব। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। অষ্টম শ্রেণীর বাংলা সাজেশন দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024, পূর্ণমান 25, অর্থাৎ তোমাদের 2nd unit টেস্টে প্রত্যেকটি সাবজেক্ট 25 নাম্বার করে পরীক্ষা হবে। এবার সাজেশনটি দেখার আগে প্রথমে দেখে নেওয়া যাক কোন কোন পাঠগুলি তোমাদের বাংলার 2nd unit টেস্টে পরীক্ষা হবে। তোমাদের পরীক্ষা হবে শক্তি চট্টোপাধ্যায় রচিত দাঁড়াও, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত পল্লী সমাজ, অচিন্ত্য কুমার সেনগুপ্ত রচিত ছন্নছাড়া, জগদীশচন্দ্র বসু রচিত গাছের কথা, বুদ্ধদেব বসু রচিত হাওয়ার গান, আশাপূর্ণা দেবী রচিত কি করে বুঝবো, জীবনানন্দ দাশ রচিত পাড়াগার দুপোহর ভালোবাসি, অবনীন্দ্রনাথ ঠাকুর রচিত নাটোরের কথা এবং জসিমউদ্দিন রচিত গড়াই নদীর তীরে। এই পাঠগুলি তোমাদের 2nd unit test বাংলায় পরীক্ষা হবে। এবার প্রথম যে পাঠটি তোমাদের পরীক্ষা হবে শক্তি চট্টোপাধ্যায় রচিত দাঁড়াও। দাঁড়াও এর প্রথমে আমরা প্রশ্নগুলি দেখে নিই যেগুলি তোমাদের 2nd unit টেস্টের জন্য গুরুত্বপূর্ণ। দাঁড়াও থেকে অবশ্যই তোমরা করে রাখবে, মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। কবিতায় এই পংক্তিটিকে তিনবার ব্যবহার করার কারণ কি? 2 নাম্বার, মানুষই ফাঁদ পাচ্ছে, তুমি পাখির মতো পাশে দাঁড়াও। পাখির মতো পাশে দাঁড়াও বলতে কবি কি বুঝিয়েছেন? 3 নাম্বার, এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও এবং ভালোবেসে দাঁড়াও পংক্তিটির বক্তব্য বিশ্লেষণ করো। এই তিনটি প্রশ্ন দাঁড়াও থেকে অবশ্যই কিন্তু তোমরা করে রাখবে। তোমাদের আমি বলে রাখি, কবিতাটির বিষয় সংক্ষেপ যদি তোমরা ভালো করে করে রাখো তাহলে কিন্তু এই প্রশ্নগুলি তোমরা কমন পেয়ে যাবে। তাই অবশ্যই তোমাদের যে পাঠগুলি পরীক্ষা হবে 2nd unit টেস্টে তার বিষয় সংক্ষেপগুলি কিন্তু অতি ভালো করে তোমরা করে রাখবে, তাহলে কিন্তু কোনো প্রশ্ন তোমাদের আর কোনো সমস্যা হবে না। এর পরের যে পাঠটি তোমাদের পরীক্ষা হবে সেটি হলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত পল্লী সমাজ। পল্লী সমাজ থেকে তোমরা করে রাখবে প্রথম প্রশ্ন, ঘৃণায় লজ্জায় ক্রোধে ক্ষোভে রমেশের চোখ মুখ উত্তপ্ত হইয়া উঠিল, কোন পরিপ্রেক্ষিতে রমেশের এরূপ অবস্থা হয়েছিল?
2 নাম্বার, পল্লী সমাজ গদ্যাংশে বাংলার জমিদারি শোষণচিত্রের খণ্ডরূপ কিভাবে ধরা পড়েছে তা আলোচনা করো। 3 নাম্বার, বেনি এবং রমেশ দুজনেই জমিদার বংশের মানুষ, তা সত্ত্বেও তাদের দুজনের চরিত্রের যে পার্থক্য গদ্যাংশে ফুটে উঠেছে তা গদ্যাংশ অবলম্বনে আলোচনা করো। এরপরের প্রশ্ন 4 নাম্বার, রমেশের কাছে পরাজয় নিশ্চিত জেনেও রমার স্তব্ধতা এবং রমেশের চারিত্রিক দৃঢ়তার মুগ্ধতা জমিদার হিসাবে রমা চরিত্রটিকে যে বৈপরীত্য দান করেছে তা পল্লী সমাজ গদ্যাংশ অনুসরণে আলোচনা করো। এই চারটি প্রশ্ন পল্লী সমাজ থেকে অবশ্যই করে রাখবে। এগুলি করে রাখলেই কিন্তু ছোট এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নও তোমরা কমন পেয়ে যাবে। তাই এই প্রশ্নগুলির মধ্যে কোনো প্রশ্ন কিন্তু বাদ দেবে না। বিষয় সংক্ষেপ করা থাকলে এই প্রশ্নের উত্তরগুলি কিন্তু সহজেই তোমরা তৈরি করতে পারবে। এরপরের যেটি তোমাদের পরীক্ষা হবে সেটি হলো অচিন্ত্য কুমার সেনগুপ্ত রচিত ছন্নছাড়া। ছন্নছাড়ার যে প্রশ্নগুলি তোমরা করে রাখবে সেগুলি হলো, গলির মোড়ে একটা গাছ দাঁড়িয়ে, গাছ না গাছের প্রেতচ্ছায়া, গাছের প্রেতচ্ছায়া বলতে কবি কি বুঝিয়েছেন? 2 নাম্বার, কারা ওরা, কবিতা অনুসরণে ওদের পরিচয় বুঝিয়ে দাও। 3 নাম্বার, সেচহীন ক্ষেত, মণিহীন চোখ, চোখহীন মুখ, একটা স্ফুলিঙ্গহীন ভিজে বারুদের স্তূপ, বক্তব্যটি বিশ্লেষণ করো। 4 নাম্বার, প্রাণ আছে এখনো প্রাণ আছে, পংক্তিটির অর্থ কবিতা অবলম্বনে আলোচনা করো। 5 নাম্বার, কবিতায় কথকের ছন্নছাড়াদের প্রতি যে অনুভূতির প্রকাশ পেয়েছে তা আলোচনা করো। 6 নাম্বার প্রশ্ন, কবিতায় গাছটি কিভাবে প্রাণের প্রতীক হয়ে উঠেছে তা আলোচনা করো। 7 নাম্বার, এক ক্ষয়হীন আশা, এক মৃত্যুহীন মর্যাদা, প্রাণকে কবির এমন অভিধায় অভিহিত করার কারণ লেখো। এই প্রশ্নগুলি অবশ্যই তোমরা করে রাখবে। যদি কোনো প্রশ্নের উত্তর না পারো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি যথাযথভাবে সেই উত্তর তোমাদের দিয়ে দেবো, তোমাদের কোনো টেনশন করতে হবে না। এরপরের যে পাঠটি তোমাদের পরীক্ষা হবে সেটি হলো জগদীশচন্দ্র বসু রচিত গাছের কথা। গাছের কথা যে প্রশ্নগুলি তোমরা করে রাখবে দেখে নাও। প্রথম প্রশ্ন, গাছের জীবনে মানুষের ছায়া মাত্র, লেখকের এরূপ চিন্তার কারণ লেখো। 2 নাম্বার, জীবনের ধর্ম কিভাবে গাছের কথা রচনাংশটিতে আলোচিত হয়েছে তা বিশ্লেষণ করো। 3 নাম্বার, পৃথিবীর মাতার ন্যায় তাহাকে কোলে লইলেন, বিশ্ব প্রকৃতি সম্পর্কে লেখকের গভীর উপলব্ধি উদ্ধৃত অংশটিতে কিভাবে প্রতিফলিত হয়েছে তা আলোচনা করো। 4 নাম্বার, প্রত্যেক বীজ হইতে গাছ জন্মে কিনা কেউ বলিতে পারে না, বীজ থেকে গাছের জন্ম নেয়ার যে অত্যাবশ্যকীয় শর্তগুলি রয়েছে তা আলোচনা করো। এই চারটি প্রশ্ন অবশ্যই কিন্তু গাছের কথা থেকে তোমরা করে রাখবে, এগুলির মধ্যে কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। আবারও বলছি, বিষয়বস্তু এবং বিষয় সংক্ষেপ ভালো করে তৈরি করা থাকলে এই প্রশ্নগুলির উত্তর তোমাদের তৈরি করতে কোনো সমস্যা হবে না।
এরপরের যে পাঠটি তোমাদের পরীক্ষা হবে সেটি হলো বুদ্ধদেব বসু রচিত হাওয়ার গান। হাওয়ার গান থেকে একটি প্রশ্নই তোমরা করে রাখবে, তাহলে যে কোনো প্রশ্নই তোমরা কমন পেয়ে যাবে। কবিতার নামকরণ হাওয়ার গান কতটা যথাযথ এবং সার্থক হয়েছে তা কবিতা অবলম্বনে আলোচনা করো। এটি করে রাখলেই হাওয়ার গান থেকে যে কোনো প্রশ্নই তোমাদের পরীক্ষায় আসুক তোমরা তার উত্তর সহজেই করে নিতে পারবে, তোমাদের কোনো সমস্যা হবে না। পরের যে পাঠটি তোমাদের পরীক্ষা হবে সেটি হলো আশাপূর্ণা দেবী রচিত কি করে বুঝবো। কি করে বুঝবো যে প্রশ্নগুলি অবশ্যই তোমরা করে রাখবে সেগুলি হলো, প্রথম প্রশ্ন, ছেলের কথা শুনেই বুকুর মার মাথায় বজ্রাঘাত। ছেলের কথা শুনে বুকুর মায়ের মাথায় বজ্রাঘাত হলো কেন? 2 নাম্বার, কি করে বুঝবো গল্প অবলম্বনে বুকু এবং ডাম্বলের চরিত্রের তুলনামূলক আলোচনা করো। 3 নাম্বার, বুকুর কোন আচরণ তার মাকে অতিথিদের কাছে অস্বস্তিতে ফেলেছিল? বুকু কেন এই আচরণ অতিথিদের সামনে করেছিল? বুকুর এই আচরণ তুমি কি সমর্থন করো? তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। এই তিনটি প্রশ্ন অবশ্যই কিন্তু কি করে বুঝবো থেকে তোমরা করে রাখবে, এগুলির মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। পরের যে পাঠটি তোমাদের পরীক্ষা হবে সেটি হলো জীবনানন্দ দাশ রচিত পাড়াগাঁর দুপোহর ভালোবাসি। পাড়াগাঁর দুপোহর ভালোবাসি কবিতা থেকে যে প্রশ্নগুলি করে রাখবে সেগুলি হলো, প্রথম প্রশ্ন, পাড়াগাঁর দ্বীপ্রহরকে কবি ভালোবাসেন কেন? 2 নাম্বার, গ্রাম বাংলার প্রকৃতির দ্বীপ্রহরের ছবি পাড়াগাঁর দুপোহর ভালোবাসি কবিতায় কিভাবে ফুটে উঠেছে তা কবিতা অবলম্বনে আলোচনা করো। এই দুটি প্রশ্ন পাড়াগাঁর দুপোহর ভালোবাসি থেকে অবশ্যই কিন্তু তোমরা করে রাখবে। বিষয়বস্তু করে রাখলে এই প্রশ্নের উত্তরগুলি সহজেই তোমরা পেরে যাবে। পরের যে পাঠটি তোমাদের পরীক্ষা হবে সেটি হলো অবনীন্দ্রনাথ ঠাকুর রচিত নাটোরের কথা। নাটোরের কথা যে প্রশ্নগুলি অবশ্যই করে রাখবে সেগুলি হলো, রওনা হলুম সবাই মিলে হৈ হৈ করতে করতে, কোথায় রওনা হলেন, কিভাবেই বা রওনা হলেন? 2 নাম্বার, স্টিমারে খাওয়া দাওয়ার প্রসঙ্গ আলোচনায় লেখকের সরস মনের পরিচয় কিভাবে ফুটে উঠেছে তার নাটোরের কথা অবলম্বনে বুঝিয়ে দাও। 3 নাম্বার, যেন ইন্দ্রপুরী, কিসের সাথে ইন্দ্রপুরীর তুলনা করা হয়েছে, কেনই বা লেখক এমন তুলনা করেছেন? 4 নাম্বার, আমাদের তো জয় জয়কার, কি কারণে লেখক এবং তার সঙ্গীদের জয় জয়কার হয়েছিল? 5 নাম্বার, সেই প্রথম আমার পাবলিকলি বাংলা ভাষার জন্য লড়লুম, লেখকের এই অনুসরণে এই যে লড়াই এর পরিচয় দাও। 6 নাম্বার, নাটোরের মহারাজার অতিথি বাৎসল্যের পরিচয় দাও। এই 6টি প্রশ্ন নাটোরের কথা থেকে অবশ্যই কিন্তু করে রাখবে, এগুলির মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। তোমরা দরকার পড়লে ভিডিওটি পজ করে করে প্রশ্নগুলি কিন্তু খাতায় লিখে নিয়ে অবশ্যই তৈরি করে রাখবে। এর পরের যে পাঠটি তোমাদের পরীক্ষা হবে 2nd unit test অষ্টম শ্রেণীর, সেটি হলো জসীমউদ্দিন রচিত গড়াই নদীর তীরে। গড়াই নদীর তীরে থেকে অবশ্যই করে রাখবে প্রথম প্রশ্ন, কুটির খানিরে লতাপাতা ফুল মায়ায় রয়েছে ঘিরে, কবি এখানে কি বোঝাতে চেয়েছেন? 2 নাম্বার, ডাহুক মেয়েরা বেড়াইতে আসে গানে গানে কথা কয়ে, ডাহুক মেয়ে কারা, তারা কাদের নিয়ে আসে, তারা কিভাবে কথা বলে?
3 নাম্বার, এবাড়ির যত আনন্দ হাসি আঁকা জীবন্ত করি কবিতায় কবি প্রকৃতির সাথে একাত্ম হয়ে যে গ্রামীণ কুটিরের জীবন্ত ছবি এঁকেছেন তার বর্ণনা দাও। এই তিনটি প্রশ্ন অবশ্যই কিন্তু তোমরা করে রাখবে, এর মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। তো তোমাদের টোটাল অষ্টম শ্রেণীর 2nd unit টেস্টের আমি সাজেশন বাংলার দিয়ে দিলাম। যে যে প্রশ্নগুলি দিলাম অবশ্যই কিন্তু তোমরা করে রাখবে। তোমাদের যদি কোনো সমস্যা হয় কোনো উত্তর তৈরি করার ক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানাবে, আমি যথাযথভাবে সেই উত্তর তোমাদের তৈরি করে দেব। আশা করছি বিষয় সংক্ষেপ এবং বিষয়বস্তু ভালো করে প্রস্তুত করলে এই প্রশ্নের উত্তরগুলি তোমরা সহজেই তৈরি করতে পারবে এবং এই প্রশ্নগুলি তৈরি করে নিলেই এমসিকিউ এবং এসএকিউ প্রশ্ন তোমাদের যাই থাকবে এবং অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে সেগুলি সহজেই তোমরা উত্তর তৈরি করে ফেলতে পারবে, তোমাদের কোনো সমস্যা হবে না। দরকার পড়লে ভিডিওটি প্রথম থেকে তোমরা আরেকবার দেখে নাও এবং ভিডিওর প্রশ্নগুলি ভিডিওটি পজ করে করে খাতায় লিখে নিয়ে এখন থেকেই তৈরি করে নাও। এটাই হলো অষ্টম শ্রেণীর বাংলা 2nd unit টেস্টের সম্পূর্ণ সাজেশান। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে অষ্টম শ্রেণীর 2nd unit test বাংলার সম্পূর্ণ সাজেশন তোমরা পেয়ে গেলে। যে যে প্রশ্নগুলি আজকের ভিডিওর মাধ্যমে আমি তোমাদের দিলাম এই প্রশ্নের উত্তরগুলি অতি অবশ্যই তোমরা তৈরি করে নাও। যদি কোনো প্রশ্নের উত্তর তৈরি করতে সমস্যা হয় সেটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে তৈরি করে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।